এই কেমন লাগছে রে?
দারুণ লাগছে, কিন্তু একটা অন্যায় করেছো তুমি।
কেন, আবার কি করলাম?
পায়ের ব্যায়াম করলে আবার হাফ প্যান্ট পরে ঘুরছো।
ও হো, পায়ে ব্যায়াম করছি তাই তো, তাহলে পা দেখাতে হবে তাই তো?
হ্যাঁ।
এখন তো কস্টিউম পরলে লোকে বাজে কথা বলবে জানিস তো, আমি তো চাই না এসব কস্টিউম মাস্টিউম করতে। ঠিক আছে, যখন লেগ দেখানোর প্রশ্ন আসবে তখন তো আমাকে একটু খুলতেই হবে, কিছু করার নেই।
এই পাহাড় গির গয়া, পাহাড় গির গয়া।
ভাগ্যিস এখনই পড়ে যাচ্ছিলাম।
পড়লে হার্ট অ্যাটাক।
পড়ে গেলে হার্ট অ্যাটাক না, পড়ে গেলে আবার ভেঙে চলে যেত পা ফা। দেখ তো লেগ বড় হচ্ছে।
হুম।
আচ্ছা, তাহলে আজকে আমাদের লেগ ওয়ার্কআউট হয়েছে, আর কস্টিউম পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। একটু পিছিয়ে যাই, মাথার উপরে জায়গা রাখিস না।
মাঝখানে আমি একটা কথা বলবো, মানে এই যে অফ সিজনে যে লেগের কন্ডিশন যেটা উইদাউট ডোপে, এটা কিন্তু মানে আমরা তো ব্যায়াম করি, আমরা তো জানি সব কিছু, এটা কিন্তু খুব টাফ ব্যাপার দাদা।
বল বল। হ্যাঁ হুম, টাফ এটা প্রতিদিন পায়ের ব্যায়াম করি আমি, ওই জন্য বসে গেছে আমার।
ফিরে বেরিয়ে আসবে, বেশি চাপ দিও না।
শোল্ডার ঠিক আছে?
হুম,
এই পিছনে কি কালো?
ওটুকু সবার থাকে।
দেখি কালকে একটুখানি এখানে ক্রিম ফ্রিম মাখতে হবে, মেখে একটু পরিষ্কার হতে হবে।
ওইটা যারা ফর্সা দেখায় তারা মেকআপ করে দেখায়,
ও আচ্ছা,
এটা তুমি জানো না বলে বললে।
ও হলো।
হুম,
ও তখন এই কেস পরিষ্কার করে নাই, মানে মেকআপ দিয়ে তাই তো?
মেকআপ দিয়ে নে।
এটা অ্যাপ দেখাবো। আচ্ছা না, ভালো কথা না, ভিডিও কাজ ক্লোজ নিয়ে। ফেসবুকে মানে বডি বিল্ডিংয়ে কেউ মারা গেলে যত দোষ সব বডি বিল্ডিং কমিউনিটির উপরে, আর তখন দেখা যায় মানুষের বডি বিল্ডিংয়ের উপরে কত রাগ, কিন্তু মানুষ জানে না যে অবশ্য মানুষ জানে, কারণ বডি বিল্ডিং এত টাফ, এত কষ্টকর একটা গেম। আমি গেমের কথা বলছি না, বডি বানানো 99% মানুষ চেষ্টা করতে পারেনি। আচ্ছা, যারা বডি বিল্ডিং করতে গিয়ে যাদের কিছু হয়ে যাচ্ছে, তাদের সেই অঘটন ঘটে যাওয়ার যে দোষটা সেটা পুরো কমিউনিটিকে দেওয়া আমার মতে একদমই উচিত নয়। কারণ কিছু মানুষ থাকে যারা পাগলামি করতে ভীষণ ভালোবাসে, পাগল সাজতে ভালোবাসে। আমি কাউকে দোষ দিচ্ছি না, প্রত্যেকটা ছেলে মেয়ের উচিত যারা বডি বিল্ডিং করে সবসময় কোয়ালিটি জিনিস ব্যবহার করা, নেওয়া, নিজের ইন্টারনাল অর্গানকে কন্টিনিউ একটা চেক আপের মধ্যে রাখা, আর কখনোই তুমি যখন স্টেজে উঠছো তখন তুমি ডোপে থাকছো আলাদা বিষয়, শরীরের উপরে টর্চার করছো আলাদা বিষয়। বাট আমি বলবো, আমরা যেমন এই যে কম্পিটিশন করি না, এই যে আমাদের এখন পেট বড় হচ্ছে, খাচ্ছি দাচ্ছি ভুঁড়ি হচ্ছে, এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে অনেকে হাসি ঠাট্টা করবে, কিন্তু এগুলো যদি তুমি করো, এটা তুমি সেফ জোনে থাকবে। যদিও টোটালটাই সেফ জোন, বেশিরভাগ মানুষ যাদের ক্ষতি হচ্ছে তারা টোটালটা একটা পাগলামি পুরো নিজের শরীরে নিয়ে নেয়, যে সারা বছর কোয়ালিটি জিনিস নেই, কোয়ালিটি খাবার নেই, কোয়ালিটি মেনটেন নেই, সারা বছর একইভাবে নিজের ওপর শরীরের ওপর টর্চার হচ্ছে, যে ভালো ঘুম নেই, ভালো খাওয়া নেই। তারপরে যেটা সবচেয়ে বড় কথা, যেসব মানুষের বড় ক্ষতি হয় তারা জেনেটিক্যালি না কিছু কিছু ফল্ট তাদের বডিতে নিয়েই আসে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। যখন তোমার ফল্ট কোনো কিছু আগে থেকে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার সেই জিনিসটার উপরে যখন অত্যাচার হবে তখন কিন্তু সেই জিনিসটা খুব তাড়াতাড়ি গ্রো করে। তো একটা কথা বলবো, কোনো কমিউনিটিকে দোষ দেওয়ার আগে যাচাই করতে হবে সঠিকভাবে সেখানে কি হয়েছিল কি হচ্ছে। এগুলো আন্দাজে একটা জিনিসের উপরে ঝাঁপিয়ে পড়াটা ঠিক না, যদিও এটা আমাদের একটা নেশা, কোনো কিছু না দেখে শুনে ঝাঁপিয়ে পড়াটা, এগুলোকে আমি কখনোই সমর্থন করি না। আর বডি বিল্ডিং সবার জন্য না ভাই, বডি বিল্ডিংয়ে প্রচুর খরচ। যারা বডি মনে করে যে বডি বিল্ডিং সবার জন্যে বা আমি করে ফেলবো ডেলি 500 টাকা ইনকাম করে, টোটালি হাস্যকর। এখন এই কথা আমি বলি বলে অনেকে রেগে যায়, তো আমার এখন কিছু বলাও নিষেধ, আমি সেজন্য বলিও না বেশি কিছু এখন। তবু একটা কথা বলবো, তুমি যাই করো নিজেকে মেনটেন করো, যারা প্রকৃত জানে তাদের কাছে যাও। আজকে আমরা 15 বছর ধরে বডি বিল্ডিং করছি, কোনোদিন যখন আমরা কম্পিটিশন করি তখন জন্ডিস পর্যন্ত কোনোদিন হয়নি। তার মানে কি, তোমাকে সেফ জোনে থেকে তোমাকে সব কিছু করতে হবে। তুমি লোকে কি বললো, এই ভাই ইয়া ইয়া ইয়ো ইয়ো অ্যাপস দেখা যাচ্ছে হেভি হেভি, এইসব থেকে বেরিয়ে নিজের কমফোর্ট জোন যেটা আছে সেখানে থাকতে হবে। আমাকে কত লোকে কত কিছু বলে, তা আমি পারি না এটা থেকে এরকমভাবে বডি চেঞ্জ করতে, কোনো বিষয় না আমার কাছে। বাট আমি জানি আমার কমফোর্ট জোন কোনটা, আমি জানি আমার বর্তমান পরিস্থিতি কী আছে, এই পরিস্থিতি আমার কী করা উচিত। এগুলো তুমি যদি মেনটেন করতে না পারো তুমি লাইফে বেশি আগে যেতে পারবে না। যাই হোক, এখানে করছে সবাই, কিছু মানুষের ক্ষতি হচ্ছে, কিছু মানুষ আনন্দ পাচ্ছে, কিছু মানুষ অনেকে দেখছি তো অনেক অনেক কিছু করতে। তো যাই হোক, আমাদের সম্রাট এখন একটু পোজিং করবে, ওর পোজিংটা একটু দেখবো আমরা, দেখার পর আমরা ভিডিও শেষ করবো। আর আমার এই বর্তমান কন্ডিশন এটা আছে, আমি চেষ্টা করবো 2026 স্টেজে পারফর্ম করার। এই হচ্ছে আমার বর্তমান কন্ডিশন, আর কিছু দেখানোর নেই। চলো এবার একটু সম্রাট দেখাবে, তারপর আমরা ভিডিও অফ করবো। হ্যাঁ না, লেগটা আগের থেকে একটু ভালো হয়েছে। মশা কি, বাহ অসাধারণ পোজ, এরপরে কোনো কথা হবে না তোর। এই পোজটা একদম মানে আর কিছু দেওয়ার দরকার নেই, শেষ।